Hey! নারী আধা ঈমান রে নারী জগতের জান রে নারী আধা ঈমান রে বলে গেছেন বড় দয়ার নবেজে করারীর সম্মান রে বলে গেছেন বড় দয়ার নবে যে কর নারীর সম্মান রে নারী জগতের জান রে নারী আধা ঈমান রে বলে গেছেন বড় দয়ার নবে যে নারীর সম্মান বলে গেছেন মোর রবে যে করো নারীর সম্মান রে নারীকে কেউ কখনো নিজের গল

নারী দুনিয়ায় কেউ আসতে পারে না নারী যদি হয় মুরখো পিছিয়ে তবে সমাজ উন্নতি উন্নতিতে থাকে গো নারী দেড় হাত পুরো সে উন্নতি দে থাকে গো নারী দেড় হাত পোনে সুখ পাবে না পোনে পনা না করলে নারীর অপমান রে নারী জগতের জান রে নারী আধা ইমান রে বলে গেছেন মোর দয়ার রবেজে করণ নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়ার রবেজে করণ নারীর সম্মান রে আমাদের এই দুনিয়াতে আমাদের মুসলমান ধর্মেতে কিছু কিছু মানুষ আমরা কিছু কিছু ফ্যামিলি সংসার কিছু কিছু জিনিসে আমাদের ঝগড়া ঝামেলাতে অশান্তি হয়ে আমাদের শেষ হয়ে যায় কিন্তু না আমাদের এটা নিজেদের চিন্তা ভাবনা ভালো রাখতে হবে তাহলে এই দুনিয়াতে আমরা আরামে থাকতে পারবো দেখবেন আমাদের মেয়ে আমাদের বোন আমাদের ঘরের মেয়েরা যদি শ্বশুর বাড়ি গিয়ে কষ্ট পায় তাহলে কত আমাদের মনে কষ্ট হয় না বাপ মান মন কাঁদে ভাই মন কাঁদে কিন্তু তোমার ঘরেও যদি কোনো পরের মেয়ে আসে তারও বাপ আছে ভাই আছে তার তারও ফ্যামিলি আছে তাদেরও যদি সেই মেয়েকে তুমি কষ্ট দাও তাহলে তাদেরও বাপ মার মনটা কষ্ট আদে না এই চিন্তাভাবনা যদি আমরা রাখি তাহলে কোনোদিন এই দুনিয়াতে আমাদের অশান্তি হবে না কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কিছু লেখছে দেখুন না কে কেউ কখনো আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায় মা-বাপের মনটা দে আর বুকটা ফেটে যায় মা বাপের মনটা কা আর বুকটা ফেটে যায় পরের মেয়ে কে আমরা যদি দিল জানা যন্ত্রণা আর নিজের অন্যায় যে পে রেখে বলি বোমা ভালো না নিজের অন্যায় pere ke kyon boli ko my কষ্ট দেবে তারা নয় ভালো ইনসান রে নারী জগতের জান রে নারী আধারিমান রে বলে গেছেন মোর দয়াল রবি যে নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়াল রবেজে করো নারীর সম্মান রে মনে করছে আমার মা বোনেরা কত নারীকে সম্মান বাজে না চিন্তা ভাবনা করতে হবে একটা আমি আমার মা যতদিন বেঁচে থাকবে আমি যদি করি আমার মা রাজি খুশি হয় তাহলে আমার জন্য জান্নাতের রাস্তা কিন্তু সোজা হয়ে যাবে কিন্তু একটা মেয়ে পনেরো বছর ষোলো বছর সতেরো বছর 18 বছর বিয়ের পরে কিন্তু মায়ের খেদমত করতে পারবে তাদের জন্য কি দুনিয়াতে এই দুনিয়াতে এরকম কোন ফ্যাসিলিটি নেই না তোমার মায়ের খেদমত করতে পারো না কি হয়েছে ওই শ্বশুর বাড়ি গিয়ে তোমার স্বামী যদি রাজি হয়ে যায় ওই মায়ের মতো যেমন ছেলেরা মাকে খেদমত করলে জান্নাত সোজা থাকে তেমন একটা মেয়ে যদি তার স্বামীকে রাজি খুশি করে না তার জন্য জান্নাতের রাস্তা সোজা হয়ে যায় এখন ডিজিটাল যুগ যুগ মোবাইলে সমান সমান অধিকার চাই আর এই দুনিয়াতে দেখবেন স্বামীদের মুখের উপরে কথা বলো কিন্তু এই কি কষ্টকর আমার নবী মিরাজে থেকে আসার পরে বলেন সব থেকে

তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চল তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চল যতই না থাকনা তোমারতই গা গার মই তোল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার মাই তুল ইসলাম বলে যায় তোর সাপ কিছু বেকার কেন শামির মনে কষ্ট দিলে শামির মনে কষ্ট দিলে নাম রে নারী জগতের জান রে নারী আধারিমান রে বলে গেছেন মরদয়া নবীজি করো নারীর সম্মান রে বলে গেছেন মরদয়া নবীজি করো নারীর সম্মান রে বলে গেছেন মরদয়া নবীজি করো নারীর সম্মান রে